গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে আটটা চল্লিশ। তো সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট, মানে ঘর মোছা, বাসন মাজা, আরও বাসি কাজ যেগুলো থাকে সেগুলো সব, তারপর চান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট। জাস্ট এইমাত্র পুজো দিয়ে উঠলাম। আর আজকেও ও বাড়িতে যাব, কারণ কালকে যেহেতু মানে অভির জন্মদিন ছিল, তো কালকে মঙ্গলবার ছিল বলে নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, সেটাও সবাই এক জায়গায় হয়েছে। আর আজকে আমিষ খাওয়া দাওয়া হবে, মানে ও যা যা পছন্দ করে সেই রান্নাগুলোই মা আজকে করবে, তো ও বাড়িতেই হবে। কারণ মা বাবা ওখানে, আমরা দুজন এখানে, এরকম আলাদা আলাদা নয়, একসাথে গিয়ে সবাই আর কি একসাথে খাওয়া দাওয়া হবে। তো এক্ষুনি গুছিয়ে টুছিয়ে বেরিয়ে যাব, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ও একটু গেছে জল আনতে, আর সকালের টিফিনটাও এখান থেকেই করে যাব। ও এখন গেছে জল আনতে। আর আমাদের এখানে বলি একটা দোকান আছে, সেখানে গরম গরম রুটি তরকারি বিক্রি হয়, তো সকালে টিফিনেও রুটি আনবে, সেটা খেয়ে দিয়ে আমরা গুছিয়ে বেরিয়ে যাব। আর আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো চলো আবার ও বাড়িতে গিয়ে কথা হবে। আর এই দেখো আমার দু হাতের এই সবুজ চুড়িগুলো এই এক মাস ধরে পরে আছে, মানে পুরো শ্রাবণ মাসটা, সেই প্রথম সোমবার দিন পরেছিলাম সোমবার করে। আর আর তো তিন চারটে দিন বাকি আছে, তো আজকে এই চুড়িগুলোকে খুলে ফেলবো। আমার কিন্তু এই চুড়ি পরে সব কাজকর্ম সব কিছু করেছি, কাচা কুচি, বাসন মাজা, সমস্ত কাজই করেছি, সংসারের সমস্ত কাজ। কিন্তু আমার কিন্তু মানে ছটা ছটা করে পরেছিলাম এক ডজন, তো সব কটা চুড়িই আছে। আজকে ভাবছি এগুলো খুলে রেখে দেবো, আবার সামনের বছর পরবো। যেহেতু চুড়িগুলো সব ঠিকঠাকই আছে ওই জন্য খুলে রেখে দেবো। কারণ শ্রাবণ মাস তো শেষ, রবিবার দিন শেষ যদিও, তো আমি আজকে খুলে ফেলবো। তো চলো, আর ও টিফিনটা নিয়ে আসলে খেয়ে দিয়ে গুছিয়ে বেরিয়ে যাব। তো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? আর আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, মা আজকে অভির জন্য কী কী রান্নাবান্না করে, কী কী করি ও বাড়িতে গিয়ে সবটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? চুড়িগুলো কিন্তু খুলে নিয়েছি, এখানে বারোটা চুড়ি আছে। এখন চুড়িগুলোকে এই প্লাস্টিকটার মধ্যে একটা কাগজ মুড়িয়ে রেখে দেবো, মানে যেমন ছিল এটাতে করেই এনেছিলাম, এর মধ্যে একটা কাগজ আছে, তো সেটার মধ্যে মুড়িয়ে রেখে দেবো। তা তোমাদের এরকম কার কার মানে চুড়িগুলো সব ঠিক আছে এক মাস পরার পরেও, ঝটপট করে কমেন্ট করে জানাও, নাকি তোমাদেরগুলো ভেঙে গেছে বা আমার মতন এরকম সুন্দর আছে, সেটা ঝটপট করে কমেন্ট করে জানাও। এই দেখো সুন্দর করে প্যাকিং করে নিয়েছি। চুড়িগুলো মনে হয় একটু ভিজে ছিল, মুছে নিয়েছি, তারপরেও দেখছি কাগজটা একটু ভিজে গেছে। তো এটাতেই করে নিয়ে এসেছিলাম, আর আবার এটাতেই প্যাকিং করে নিয়েছি। এখন এই প্লাস্টিকটার মধ্যে ঢুকিয়ে এটাকে সুন্দর করে রেখে দেবো। আবার পরের বছর শ্রাবণ মাসে এই চুড়িটাই পরে নেব।
আর এই যে দেখো আমাদের সকালের টিফিনও নিয়ে এসছে, ডিম দুটো বাড়িতে সেদ্ধ করেছি, আর এই তরকারি, এটা আজকে বাঁধাকপির তরকারি দিয়েছে, আর তার সাথে এখানে রুটি আছে, এখানে চারটে রুটি আছে। তো চলো এখন আমরা খেয়ে নিই, নিয়ে গুছিয়ে তারপরে বেরোবো। দুজনে আর কি একটা প্লেটে নিয়ে নিয়েছি, আমরা এরকমই খাই। দেখো বন্ধুরা, ও কত বড় আজকে একটা ওল নিয়ে এসছে, আর ওলটাকে দেখতে কেমন দেখো, মাথায় সব শিং শিং টাইপের। তো এই ওলটাকে এখন একটু কেটে নেবো, এই যে বটি, কারণ ও বাড়িতে অর্ধেকটা দিয়ে দেবো আর এখানে অর্ধেকটা রাখবো। তো চলো কেটে নিই। আর এই যে দেখো আমরা গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়েছি, আর এখন বাজে ওই সাড়ে নটা, অনেকটা দেরি হয়ে গেল। তাড়াতাড়ি করছি কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল, আরও অনেক কাজ ছিল সেগুলো করে তারপর বেরোতে বেরোতে সাড়ে নটা বেজে গেল। তো চলো আবার ওই বাড়িতে গিয়ে কথা হবে, ঠিক আছে? ও এখন গাড়ি বার করছে। আর দেখো এ বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, এখন তো প্রায় পৌনে বারোটা বাজে। আর এসে চা খেলাম আর পনিরের প্যাটিস খেলাম। খাওয়ার পরে এই টুকটাক একটু কোটাকাটা করছিলাম। আর চলো দেখাই মা আজকে কী কী রান্না বান্না করছে। তো আমি এখানে কেটে কুটে দিয়েছি আর মা ওদিকে রান্না করছে। তো আজকে কী কী রান্না হচ্ছে চলো তোমাদের সেটা দেখাই। আর এই যে দেখো এখানে মা রান্না বসিয়ে দিয়েছে, আজকে জন্মদিনের স্পেশাল খাওয়া দাওয়া হবে। তাই কি কি রান্না হচ্ছে বলো মা?
এই তো ভাজা ইলিশ খাবো, আমাদের তো ইসি ইলিশই স্পেশাল। এইটা হচ্ছে ইলিশ ভাপা টাইপেরই করবো আমি, হালকা ফ্রাই করে নিয়ে ভাপা করবে, দেখবে দারুণ লাগে। ডাইরেক্ট কাঁচা না দিয়ে, টাটকা মাছ যদিও, কিন্তু হালকা তেলে দিয়েই আমি নিয়ে তুলে নিলাম। এইবার দেখো একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশের সর্ষে বানাবো, আর ইলিশ ভাজা খাবো, মটন রান্না হবে, আর কিছু ভাজাভুজি খেতে চাইলে করা হবে, না হলে এই আমাদের।
আর চাটনি হবে।
আর চাটনি, চাটনিটা তো হয়ে গেছে অলরেডি। এই তো দারুণ চাটনি, খেজুর, আমসত্ত্ব, টমেটো দিয়ে চাটনি। কালকে আনারসের হয়েছিল, আজকে এইটা হলো।
আর এই যে দেখো এখানে মাংসের জন্যে পেঁয়াজ, আলু, আদা রসুন এগুলো সব কাটা, পেঁয়াজটা ধুয়ে কাটা আছে, এগুলো ধুতে হবে, আলুটাকেও ধুয়ে নিতে হবে। আর এখানে এই যে মাটনটাকে ম্যারিনেট করে রাখা আছে।
তো মা এখন ইলিশ মাছ রান্না করছে, ওটা হয়ে গেলে তারপরে মটন করবে। তো আজকে অভির যেটা যেটা পছন্দ সেই ওর পছন্দের খাবার আর কি রান্না হচ্ছে।
আর ওদিকে মা রান্না করছে, তাই আমি ভাবলাম এদিকে একটু রায়তা বানিয়ে নিই। তো এখানে দেখো শুধু শশা দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ দিইনি, কারণ পেঁয়াজটা এমনি আর কি স্যালাডে কেটে দেবো। তো শশা আর বিট লবণ দিয়ে আর টক দই দিয়ে এখানে আমি একটু রায়তা বানিয়ে নিলাম।
এই চর্বিটা আমি তেলে ভাজি।
ভাজলে তেল বেরোবে।
হ্যাঁ, তখন আর তেলটা কম দিই,
না আজকের মাংসের গায়ে তো ভালোই চর্বি আছে।
তাহলে তো তেল এক গাদা বেরোবে।
আর ওদিকে মা রান্না করছে, আর এদিকে আমি একটু বসে আছি। আর আজকে না প্রচুর গরম পড়ছে, কালকেও প্রচুর গরম পড়েছে। এই দুদিন যেহেতু বৃষ্টি বন্ধ আছে ওই জন্য কিন্তু প্রচুর গরম লাগছে। আর মেঘ করে আছে, আর মেঘ করে থাকলে দেখবে বেশি গরম লাগে। আর মা রান্না প্রায় শেষের দিকে, তো রান্না হয়ে গেলেই আর কি খেতে দেবে। আর তোমাদের দেখাচ্ছিলাম হাতটা দেখো খালি লাগছে।
কতদিন ধরে চলছে জন্মদিন, এত বড় ছেলে। যাই হোক, গতকালের তো দেখিয়ে দিলাম, আজকেও দেখো এত কিছু মেনু হয়েছে। ছেলে ভালোবাসে মটন এবং ইলিশ মাছ ভাজা, ভাপা, এত কিছু হয়েছে। পাঁচ রকম ভাজা আর করলাম না, আমাদের পাঁচ রকম ভাজার নিয়ম। গতকালই যা করেছি করেছি, আজকে এই মেনু আমাদের, তোমরা দেখে নাও কীরকম লাগছে। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো, বেশি করে খাওয়ালে তো বুঝতেই পারছো। এই দেখো কীরকম চেহারাটা দেখে নাও, এরপর আর বেশি খাওয়ানো উচিত বলো, সেই জন্য সব অল্পের মধ্যে সেরে দিয়েছি। তবে আমাদের চলছে, এখনও চলছে জন্মদিন, আবার কালকে কিছু হবে, পরপর চলবে এইরকম জন্মদিনের রেস, নিরামিষ আমিষ নিরামিষ আমিষ এই চলছে। তাহলে ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ারটা করে দিও, ভুল করো না কিন্তু।
আর এই যে এখানে অভিকে সাজিয়ে আর কি খেতে দেওয়া হয়েছে, এবার বাবাকেও খেতে দেবে আর সবাই বসে যাবে। তো এখানে আছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, এখানে আছে ইলিশ মাছ ভাপা, এখানে আছে মটন কষা, এখানে চাটনি, পাঁপড়, আর তার সাথে আছে রায়তা আর দই। তো এখন ও খেতে বসে গেছে, আর আমরাও সব এবার একসাথেই বসে যাব।
এখন বাজে দুটো পঁয়ত্রিশ। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই একসাথে বসেই আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি। মা, বাবা, আমি, অভি। ফার্স্টে ওকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, তারপরে পরপর সবাই আমরা আর কি একসাথে বসে সবাই আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন খেয়ে দিয়ে উঠলাম, উঠে এখন একটু রেস্ট নেব। ওর একটা কাজ আছে, ও আর বাবা বেরোবে, তারপর তারপর আসবে, তারপরে আমি বেরোবো, মানে আমরা বেরোবো। খাবার দাবার সব আবার প্যাকিং করতে হবে, করে আবার নিয়ে যেতে হবে। তো চলো এখন একটু রেস্ট করি। বেশ ভালোই কাটলো দিনটা, জন্মদিন উপলক্ষে পরপর দিনগুলো বেশ ভালো কাটছে। তো চলো একটু শুয়ে পড়ি। ওই যে মাটা সব ওখানে বসে আছে, কথা বলছে, গল্প করছে, আর আমি এখন এখানে একটু শোবো। লাইটটা অফ করি, দাঁড়াও, লাইটটা অফ করে একটু শুই। তো চলো পরে কথা হচ্ছে।
তো আমি কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি, হঠাৎ করে ঘুম ভেঙে দেখি চারটে বেজে গেছে। তো তারপরে দেখলাম অভি বাবা কেউই এখনও বাড়িতে আসেনি। তো ভাবলাম আমি রেডি হয়ে থাকি, ও যাওয়ার সময় বলেছিল যে রেডি হয়ে থাকবে, আমি আসলেই কিন্তু বেরিয়ে যাব। তো অনেকক্ষণ হয়ে গেছে, ওর আসতে বললো এখনও একটু দেরি হবে। আমি ফোন করলাম, বললো এখনও কাজ মেটেনি, মিটলে তারপরে আসছি। তো আমি তখন রেডি হয়ে আর সময় কাটছিল না, তারপর ভাবলাম কি করি, একটু আর কি ড্রেসিং টেবিলে আলমারি এগুলো একটু মোছামুছি করে নিই, কারণ এগুলোতে না একটু ধুলো পড়েছে, বেশ অনেক দিন হয়ে গেছে ওই জন্য। তো এখানে বসে না থেকে তাই একটু ধুলোগুলো মুছছিলাম আর দেখছিলাম যে কখন আসে। আর ওদিকে খাবারগুলোকেও আর কি সব প্যাকিং করে নিতে হবে। তো কিছুটা বেঁধে নিয়েছি, মানে কিছুটা আর কি গুছিয়ে নিয়েছি, আর কিছুটা বাকি আছে। তো ও আসলেই আর কি বেরিয়ে যাব, কারণ এখন প্রায় পাঁচটা বেজে গেছে। তারপর দেখো আমরা বেরিয়ে গেছি, ও বাড়িতে আসার সাথে সাথেই আর কি গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ এখন প্রায় পাঁচটার উপরে হয়ে গেছে।
আর এই যে দেখো জাস্ট এইমাত্র বাড়ি এলাম, আর ও বাড়ির থেকে খাবার দাবার সব কিছু মা দিয়ে দিয়েছে, মাংস, মাছ, তারপরে ভাত, তারপরে কেক, দই, সব কিছুই নিয়ে এসছি রাতের জন্যে। রাতেও হয়ে যাবে, রাতে অত কিছু খাওয়া যাবে না, ওগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। রাতে যে কোনো একটা কিছু দিয়ে খাবো, আর কালকে খাবো, কালকে গরম করে কালকে খাবো। আর এখন ছটা বাজতে যায়, এই জাস্ট এক্ষুনি আসলাম, এসে চোখে মুখে জল দিয়ে ওগুলো ফ্রিজে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে আর কি এই বসলাম। একটু পরে সন্ধে হয়ে গেলে সন্ধে দেবো, দিয়ে তারপরে একটু চা খাবো। তো আজকে বেশ ভালোই কাটলো দিনটা। তো চলো আবার চা খাওয়ার সময় তোমাদের সাথে কথা হবে।
আর এখন বাজে ঘড়িতে নটা চল্লিশ, আর সন্ধেবেলা চাটা খাইনি। সন্ধেবেলায় সন্ধে টন্ধে দেওয়ার পরে আর কি একটু কেক খেয়েছিলাম দুজনেই, তারপরে আর চা খাওয়া হয়নি, চা আর কি খাইনি। তো এখন রাতের খাবার দাবার খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন এমনি একটু শুয়ে আছি, একটু পরে বিছানা করব, করে আর কি শুয়ে পড়বো। আর বসে বসে একটু নেল পালিশ করছিলাম, এই দেখো হালকা কালার। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।